আমি যখন শুনেছিলাম তখন আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে আমি মাগরিব পর্যন্ত আমি রুম থেকে বাইরে হইনি। আমার যে গর্ভধারিণী মা আমাকে বলছে তোমার আম্মা মারা গেছে যাবা না। আমি সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই সংবাদ শুনে জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য এসেছিলাম। তো জানাজার নামাজের আগে আমি ওইখানে বসে কোরআন খতম করেছি, আমি পড়ে এসেছিলাম এবং ওইখানে বসে কোরআন খতম করেছি এবং কালকে থেকে অবজুর পর্যন্ত তিন খতম আর আপনার পাঁচ পারা এটা হয়েছে আমার। তিন খতম দেওয়ার পরে পাঁচ পারা পর্যন্ত আমি এসেছি, চার খতমে চলতেছে রানিং। আমি দশ খতম দিয়ে এখান থেকে যাব। তো ম্যাডাম মারা গেছেন, আমি চাই আমার কোরআন খতমের মাধ্যম দিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ স্থান তাকে দান করেন, এই ছাড়া আর কিছু না। তার প্রতি ভালোবাসা বলছে আমার বেগম খালেদা জিয়াকে দেখা সৌভাগ্য হয়েছিলেন গুলশানের কার্যালয়ে। আমার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসানের নেতৃত্বে এসেছিলাম। তো ম্যাডামের সংস্পর্শে যাওয়ার সুযোগ হয়েছিলেন। বেগম খালেদা জিয়া আমার মাথায় স্পর্শ করেছিলেন, সেইখান থেকে তার প্রতি মায়া মমতা, আমার মাথায় হাত দিয়েছিলেন, আমি পায়েতে সালাম করেছিলাম, এই সুযোগটা আমার হয়েছিল। আমি ওই মুহূর্তের কথা বলতে পারবো না আসলে, যে মুহূর্তের কথা আমি যখন শুনেছিলাম তখন আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে আমি সেই সকাল থেকে আমি যতক্ষণ ঢাকার উদ্দেশ্যে রওনা হবো তখন ততক্ষণ মাগরিব পর্যন্ত আমি রুম থেকে বাইরে হইনি। আমি বার হতে পারিনি, মানুষের সামনে স্বাভাবিক অবস্থা ছিলাম না, বার হতে পারিনি। মানে আমি আমি মনে করছি যে আমি বাড়িতে বরাবর করি, আমার গর্ভধারিণী যে মা আছেন, মা আমাকে বলছে যে তোমার আম্মা তো মারা গেছে যাবা না। আমার যে গর্ভধারিণী মা আমাকে বলছে তোমার আম্মা মারা গেছে যাবা না, আমি সে চোখেই তাকে দেখতাম, এই জন্য আমার মা আমাকে এভাবে বলছে। আর আমি সেই অনুভূতির কথা প্রকাশ করতে পারবো না যে কতটা আঘাত পেয়েছিলাম, কারণ আমি জানি বেগম জিয়া মানে ঐক্যের প্রতি। বেগম জিয়া এই মুহূর্তে চলে দেশের যে সংকটকালীন সমস্যা, যে সমস্যা রাজনৈতিক সমস্যাগুলো আছে, এই সমস্যা আরও প্রকট হবে। তো আমি একজন নাগরিক হিসাবে আমি চাই যে আরও দীর্ঘদিন হাত দান করলে হয়তো দেশ আরও ভালো জায়গায় যেতে পারতে।